আলাইকুম। আমার নাম শাপলা খাতুন। আমি জয়ন্তী হাজরা ইউনিয়ন কিশোর কিশোরী ক্লাবের একজন সদস্য। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মা গো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া রক্তে ভেজা। মাগো ওরা বলে, সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা রাগ করে না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা করে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল নুয়ে পড়েছে, ঝরে পড়েছে ডাঁটা, সজনে পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় ওঠানে ওঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। তারপর মা, মায়ের চোখে চৈত্রের রোদ চোখ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর মা দাওয়ায় বসে আবার ধান বানে, আবার ধান বানে।